হাফেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহেব যিবা এখন বাংলাদেশের জেলখানার মাঝে আছে, যিবার এখন কক্সবাজার আদালতের মাঝে তুললে হাজ করি এবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদে। আরা দোয়া করিউম আল্লাহ যেন আর আর আমিরে মুহতরমরা খালাস করি দি জলদি তো জলদি আর কান জমিনের মাঝে আবার যাই রে কমর হাম করি আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ARAKAN ARSA AZADI TV New উত্তর আগে আল্লাহ পাকের শুকরিয়া, পুরা রোহিঙ্গা জাতি ব্যাকুল শুকরিয়া। আজ হইলে পাঁচ তারিখ ন মাস দুই হাজার পঁচিশ, আজ একদিন হইলে শুক্রবার। ARAKAN ARSA AZADI TV New উত্তর অনরা খবর হুরি ফোন দিনের কসু নলা শুরু ভাবি অন্যের কসু কমম বছর মতো জানাইবা বলে আশা করি। ভারত দিকে আর খবর হুরি আর রোহিঙ্গা ভাইয়ের কাছে শেয়ার করিবা বলে আর আশা দমাই।
বহুত দিন বাদে কিছু হতা ফুনি বাদে কিছু হতা হইতে মনে হয়। কেলা রোহিঙ্গা ফল হিসাবে হার একজনের হক আছে, রোহিঙ্গা কমর লা আওয়াজ দোনান হামগরন। তো কিন্তু কিছু গলত দেখা যার হিসাবে নসিহত হিসাবে মানিলে মানো, আর এন্দে হুঁশিয়ার হিসাবে মানিলে মানো, জিকা বুঝরিয়া। মগর আর হার বর্তমান মাঝে লাম্বাই টাইমত সোশ্যাল মিডিয়ার মাঝে আশ্চর্যত মানুষে আওয়াজ করে চিনি। হার বর্তমান মাঝে হক কল্লা আওয়াজ তুললি দে বাদে বেহক কল্লা আওয়াজ তুললি দে এন্দিলা নাই, এন্দিলা নো তুলিও আল্লাহ তুলাই নবা। হার বর্তমান জীব হক কান দাহাজি, হক কান গজ্জি, হক কান হই ইয়ানো মাঝে আছে তো। ইয়ান তো হক কান কিলিপ, হক কান কিলিপ একখান চার মিনিট চৈধ্য সেকেন্ড না চার সেকেন্ড দিলে ইয়া আরো এন্দিলে এন্দিলে হক কান মানুষও চিনির চিনিলিও চিনা দিয়া নজার, নাম হোয়া নজার। তার মতো হওয়া ফরত দইলে নামও হওয়া যাব। কিয়া রোহিঙ্গা কম অহন হন বেকুফ নাই আগত দই। রোহিঙ্গা কম আগত দই হন বেকুফ নাই। রোহিঙ্গা কমে আশ্চর্যত মানছে হকত যে বাতিলরে ফরকও করিবারে, সই হরে গলত হরে, হন্য সই হন্য গলত ইনো বেগুন জানি পারে। হেতল্লা সোশ্যাল মিডিয়ার মাঝে আইয়রে মিশারে হক বানাই, হক করে মিশা বানাইরে তুলত দইলে ইয়ানে হাম নইব। যেন নাকি বুঝি পারলা বলে হওয়া যাক আর চলক কলে দৈল্লা বদল্লা হাম গজে বলে হয়ে দৈল্য বদল্লা তুলের মগর ইনরে কমে বিশ্বাস নগরে বিশ্বাস নজা কিয়া সীতারা হিন্দু ফাদিয়ান কমে জানে। তো ইয়াইও ভাই আইন আরসা তঞ্জিম হদি বাগুয়া ইন্দিল্লা হক এন্দিলা সই সই এবার তোমারা গলত নগর্য হিবারে আর সুদল্লা গড়ি না ফেলাইও। আর সহদি বাইও এক টাইমের মাঝে আরা দেখি মানুষের বেশা বেশি অন্তত কমে সবুর করছ, কমে ফসং করতো, কমে বেশা বেশি মদতও করতো। অততে জাগা বা জাগার মাঝে মানুষ সকল বানাই আসি। লাশের মাঝে আর উসুর মাঝে কিছু হাম গরনের জরিয়া আর সহদি বা জিয়া সাপ গুড়ি ফসি বুড়া ভরি গিয়ে তোমারাইও জিনে গরর আর সাহদি বারে বুড়া হইয়া তঞ্জিমত দিলা নগজ্য জিন আর ওলা কলো গজ্জে এন্ডিলা হাম তোমারা নগজ্য ইয়া এন্ডিলা হাম তোমারা গরদ দেখা যাচ্ছে নগরী বাল্লা বলি হুঁশিয়ারি দিয়া যাচ্ছে। যিবা গহাবে সুমর বলি হয় তোমারা তুহুমর লাগর কমতিয়ালো ফান্না হইজিয়ান হর, কমতিয়ালো ফান্না হইজিয়ান হর, তঞ্জিমতিয়ালো ফান্না হইজিয়ান হর, কমতিয়ালো ফান্না হইজ হয়তো বলি ইয়ান একখান বাহির এমকে লোয়া যাইতো পারলা মগর তঞ্জিমতিয়ালো ফান্না হইজ হদিয়া লোয়া নজর কিয়া তঞ্জিমি বা বন্য হতে বানাই হতে বা গুণে জানে তঞ্জিমি বা হতে বন্য দিয়ান। আর হাবে সুমর হদ দিবা খদ্দুর এলম দে খদ্দুর কাবিল দে ইয়ান বেশার হম জানা আছে দের ভিতরে ইবাই কি মেহনত গিন গজ্জে দের। তই আর কিছু কিছু হামকল দেখা যার বাই এনেকল তোমারা জিনে গরর যে হনকান হাম আল্লাহর ওয়াস্তে নদ দইলে তঞ্জিমিবে এতদিন পর্যন্ত আল্লাহর ওয়াস্তে আছে দে তল্লা আল্লাহ এই তঞ্জিমিবারে বেশা বেশি হেফাজত করছে, আল্লাহ এই তঞ্জিমিবারে বেশা বেশি কামিয়াব করছে। যে তোমার মাঝে আল্লাহর ওয়াস্তে নইব মন মানি হাম চলিব, আল্লাহর হুকুম নবীর তরিকা মজির হাম নচলিব, এ তোমার মাঝে তঞ্জিমিবা আস্তে আস্তে খতম হয়ে যাবে। বা এনেকল অনরা জিন করছো শহর অনরা তঞ্জিমিবার খতম করি পারলা যে রাস্তা হওয়া এখতিয়ার গরর রাস্তা এবার জরিয়া তঞ্জিমিবা খতম হয়ে যাবে। ইয়ান আল্লাহ আরজ গরির তঞ্জিমিবা ফুরা রোহিঙ্গা কমে মেহনত করি ফুরা রোহিঙ্গা কমে সবুট গরিয়রে শতকরা নিরানব্বই জন মানছে তঞ্জিমিবার সবুট গজে। তোমারা শতকরা নিরানব্বই জন মানুষের কুশিসরে মেহনতর বায়ন দিও। আজ আমি সাহেব জিয়লত হচ্ছে যে হওয়ান দিনর হওয়ান দিনের ভিতরে পুরা তঞ্জিমর হালত বদলি যার গই বদলি ফেলর বাইন কল হেন্দিরা ন গর হামরে গর হেন্দিরা ন ইত্তিফাকর সাথে সল্লুকর সাথে আর গর খরব বানাই রে নিজ গমতো সদ্য হইলে কোনোদিন গমই না পারিবা। আর জনতো গম হওয়া করিব। তোমার মেহনত তোমারও হব দে গম বলি, তোমার হামে তোমারও হব দে গম বলি, আর জনতো আর গম হ এন হওয়া নকরিব। বহুত দিলে দেখি নিজাম মারি দেখি আওয়াজ নকুলির ইয়া আর তো কইলে হক কান হওয়া পরে হক কান হওয়া পরে হিসাবে নামাজি তোর নাম বেহেতর। মগর অহন তোমারা দিন আওয়াজ সকল নেলাবর আওয়াজ সকল নেলাই দর ভিডিও বানা দিবারেও চিনি, কথা হদ দি ইনরিও চিনি। তোমার তো সাবুত দলিল আছে না, কথা হদ দিন সাবুতের যে দলিল আছে না, মগর তোমারা গলত দিয়ান, তোমারা কি গরত দিয়ান কি নগরত দিয়ান ইন সাবুত দলিল আর তো আছে। আর তো সাবুত দলিল আছে হিসাবে আর নিজাম মারি রই দেওয়া। মগর আজ্ঞা মজবুরান খবরের কিয়া তোমারা সদ্যর বারে জোর করে দিয়ে তল্লা বেনিয়মর বারে জোর করে দিয়ে তল্লা খবরের দি বুঝি আইব গমে যাব গই এন হয়রে নিজাম মারি আছে যে মানুষ বেশি আছে। মগর তোমারা যেত লড়িবা যেত মাতিবা সে তো আওয়াজ বেশ নেরিব। আর যা মানুষে জবাব দিয়ে দেখাইলে দুয়া দুজনে দিব, ইয়া বাদে আরো বহুজনে দিব। যে মালয়েশিয়া সুরা বলি হর সুরার মাঝে মানুষ পুরা মানুষ আছে না, সুরার মাঝে পুরা মানুষ যিন আমি চাও বাইক ইয়ে এলা মানুষ আছে নে, এলা তো মানুষ লফা নজার। আর কেন জমির মাঝে আসছিলে এর ভিতরে বাংলাদেশের জমির মা আসিলের ভিতরে হালত কল লফাদে নজার বাইন কল আল্লাহরে চাইরে ভাই আইন, আল্লাহরে চাইরে আল্লাহর ইচ্ছা রুজু হইরে আরা গরিব দিন গলত ফাল্লা, ইনোর জরিয়া গলতর ফাল্লা, ইনোর জরিয়া লুকসানি আইব ফাল্লা, ইয়ানোর বুঝিওরে তবা করিওরে অদদ সহিম মাঝে মেহনত গর কমে অদদে আজও কমে নজানে পুরা করি কিছু কম মানছে জানে দে, কম মানছে তো পুরা করি নজানে। আজও টাইম আছে, আজও টাইম আছে যে টাইমে আনরে তোমারা টাইমর কদর করো, টাইমর কদর করি ওরে আর নিজরে নিজে ভাবিছা আইওরে আর জনতুকা দাহারিয়া করতো, নিজরে নিজে ভাবিছা আইওরে আর গরিব দেখি অদ দেখি এন্দিলা হর কিয়া মানছে তোমারা একখান নালা বাবা দে আর দা তো আছে দি তারা কি হিতারা ওরে ইজাম দিলি তারা কি নিজাম মারি তাইব না, তারা এই জবাব দিব হিন। তো হেতাল্লা তাড়াতাড়ি ন করতে তাড়াতাড়ি নতে ওনারা আল্লাহর ইচ্ছা রুজু হবে, আল্লাহর ইচ্ছা রুজু এরা হাম গরত দিয়া নমা হাম গরাত থাকো, মেহনত গরাত থাকো, ইয়ানো মাজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ানো মা কামিয়াব করিব, আল্লাহ ইয়ানো মা সাথ দিব, ইয়ানো মা বরকত হইব। আরো বহুত কিছু হতা হইবার আছে মগর হতা আরা নহই নহই যে আরা কমর ভিতর ফিতনা গরিবাল্লা নচাই, বলকে ফিতনার খতম করিবাল্লা চাই দি, মগর ওনারা জিম ফিতনা গরিবাল্লা রাস্তা কুলি দর, রাস্তা এবার তোমার কুলত দেখাছা রাস্তা এবার কত বনে যাবি আর কে রাখিও। ফিতনার রাস্তা কুলত দেখাছা ফিতনার রাস্তা একমত বনে যাবে ওই এত মাঝে হনিমিকা আবাল্লা জাগা না পাইম, জাগা না পাইব, জাগা না পাইবা। দুশ্মনের কাল্লা মৌকা ধর, দুশ্মনের কাল্লা রাস্তা ধর, ইম বাধা ফরত দে দুশ্মন কলে তার মজা গরুর ইনস দরিয়া তার মজা করি বললা মৌকাকা করি ধর।
এটা লাভ এনল হাবে সুমর হদ দিব হদ্দুর কাবের দে কি মেহনত করে দে। আজ যা সোশ্যাল মিডিয়া পুরা পলিটিক্যাল টিম অজ্ঞান মানুষ খারাপ তোমার নজর মাঝে পুরা টিম তোমার কি আগারা রাখতো। এরা আরো মানুষ একবার নেড়া দিয়ে হতা হওয়া দে হদে ইতারা হদে ইতারা গরদ দিন নতুলের আর সা যিবা তুয়াইতার এখন আছে ইবা মা নতুলের দিন কি আজ জানি কি হি ভালো ইয়ে নতুলিয়রে এইবা এইবার যা মাজার হদুম বানাই এরা হাম গরদ দিন বল লম্বা টাইমর বেগুনো জানো জানি বাদে ফিতিনা কে আল্লাহ গর সোশ্যাল মিডিয়ার মাঝে আইরে তো দিলে হতা হন বেহতর ন আফসমা নুবুঝে দে না বুঝাবুঝি করো বইরে মানুষ দিবারাইরে কেন এদের ন এদের স মগর সোশ্যাল মিডিয়ার মাঝে আইরে ইতারে বাইকট করিবা উতারে এং করিবা ইতারে ইজাম লাগাইবা ইতো খারাপ কইবা উঠে জিম্মাদারি তোমার হইবা। আমি সাফ জাগাইয়ান হনিকিয়ে লই না পারিব। আমি সাফ দুনিয়াতো গিলিও ইয়ান জায়গা হনিকে লই না পারিব ইল্লা নাই বলে আমি দিবা ময়দানের মাঝে ফিলের মাঝে আছে সিবাই লই পারিব দি। মালয়েশিয়াত তো তাই আমি সাফ জায়গা হারর হদ দিয়া লোয়া যা হতা না ভাইয়ে খেন্দিলা তো অনমিকা ল ফানজা আজও আমি সব দুনিয়ার মাঝে আছে কিবা দুনিয়ার নতায় তো মসজিদত আছে দিরি মসজিদ তো আল্লাহ কম টাইমের ভিতরে আল্লাহ উদ্ধার করিব। দোয়া করো ভাই আল্লাহ হিবার উদ্ধার করো খান। যে রোহিঙ্গা কম হিম্মত সারা কমরে হিম্মত দিয়ে মারার দে মরা শিখাইয়ে নিজর বেরি ফুয়াই নচাইরে নিজর মার মরা বোন নচাইরে আর কারণ জমিন আল্লাহ মেহনত করে যে ভাই আরসার নাম দিয়ে আজ হিনরে তোমারা আরসার জিম্মাদার বনিয়রে আরসার জিম্মাদার নিজর আরসা বলি হইরে এটেক গরজ দিয়ান সুন্দর অন্য ভাই সীতা রাজা যে এন্ন হবাল্লা আরসা ইবা আর এন্ন হবাল্লা পুরা রোহিঙ্গা কমর হক আমানতে হয়ে দেবাল্লা আমি হিসাবে মগর তোমারা জিনে গরর আরসা নিজে বাজে কিনি লইও ফঙ্গুরি নিজে বাজে বানাইও ফঙ্গুরি নইলে তোমার সোশ্যাল মিডিয়ার মাঝে এর কই দাও আরসা ইবা হনিকের হক ন ইবা আর আর হক কেন হক।
এন নগর্য সই মাঝে আইয়রে সই হাম করো। আল্লাহ তোমার আর হেদায়ত করো, আজও দোয়া করি আল্লাহ তোমার আর হেদায়ত করি বললা সই গাম বুঝিয়রে হাম করি বললা। সই মোতাবেক যে মানুষগুলোর তোমারা গুঁড়া আর বন্যলতি মেহনত করছে দিলা মানুষ সকলের তোমারা জিন এক কিনারে রাখি দিও, জিনত তো হামিয়ানত তজরুবা আছে, মেহনত করছে মানুষই নর তোমারা ওদের মিলা জুলাইয়ের বাইন অকল হাম করো। ইয়ানোর মাঝে পুরা কমর ফায়দা হইব, তোমার আরো ফায়দা হইব। নইয়া মানুষ দিয়ে হাম করি না পারে, নইয়া ফুরা মানুষের ভিতরে নইয়া হাজম গলা দিয়ে দিয়ে হাম শিকা দে, মগর তোমার একবার জিবেট মতো ফুরাঙ্গু মুগুন নেলা ফেলি নইয়া হদুন এড করি তারা হামর না আগা বুঝিব না গুজিয়া বুঝিব, না আগা লগ পাইব না গুজিয়া লগ পাইব। আশা করি দূর হলে বুঝি পাইছে বলি। কথা কইবার বেশি আছে মগর নহয় তোমার আজও বাই আইন বাই হিসাবে তোমার আজও কই তোমারা জিন গলত কল সোশ্যাল মিডিয়ার মাঝে আইয়েরও গরত গলত এবারে বঙ্গর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।